ভুলভাল আরবি শিকার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমরা শিখবো আঞ্চলিক আরবিতে কিভাবে আমি বলে গেছি, তুমি বলে গেছো, আমি বলে গিয়েছিলাম, আমি বলে যাব, আমি বলে যাই, এ ধরনের বিভিন্ন রূপ। তো যাই হোক, শুরু করে। প্রিয় দর্শক, প্রথমে আমরা বর্তমান কালের শব্দগুলো শিখে নিই। তবে সাথে সাথে আমি সর্বনামও বলে দেবো, যাতে আপনারা সর্বনাম দেখে পুরুষবাচক এবং স্ত্রীবাচক শিখতে পারেন বা বুঝতে পারেন। আমি আলাদা করে পুরুষবাচক এবং স্ত্রীবাচক বলে দেবো না। তো প্রথম শব্দ হচ্ছে আনসা। আনা আনসা, আমি বলে যাই। আনা আনসা, আমি বলে যাই। এনতা তানসা, তুমি বলে যাও। এনতা তানসা, তুমি বলে যাও। এনতি তানসিন, এনতি তানসিন, তুমি বলে যাও। তানসিন বা তানসিও বলতে পারেন, সমস্যা নেই। তো এনতি তানসিন, তুমি বলে যাও। হুয়া ইনসা, হুয়া ইনসা, সে বলে যায়। হুয়া ইনসা, সে বলে যায়। হিয়া তিনসা, সে বলে যায়। হিয়া তিনসা, সে বলে যায়। এহনা নানসা, আমরা বলে যাই। এহনা নানসা, আমরা বলে যাই। ইনতু তানসাও, তোমরা বলে যাও। ইনতু তানসাও, তোমরা বলে যাও। তারা বলে যায়
হোম ইনসাও, তারা বলে যায় হোম ইনসাও।
প্রিয় দর্শক, এতক্ষণ শিখলাম বর্তমান কালের শব্দগুলো, এখন শিখবো আমরা অতীতকালের শব্দগুলো। তো প্রথম শব্দ হচ্ছে নাসিত। আনা নাসিত, আমি বলে গেছি। আনা নাসিত, আমি বলে গেছি। ইনতা নাসিত, ইনতা নাসিত, তুমি বলে গেছো। ইনতি নাসিতি, তুমি বলে গেছো। ইনতি নাসিতি, তুমি বলে গেছো। হুয়া নাসা, সে বলে গেছে। হুয়া নাসা, সে বলে গেছে। হিয়া নাসিত, সে বলে গেছে। হিয়া নাসিত, সে বলে গেছে। এহনা নাসিনা, আমরা বলে গেছি। এহনা নাসিনা, আমরা বলে গেছি। ইনতু নাসিতু, তোমরা বলে গেছো। ইনতু নাসিতু, তোমরা বলে গেছো। তারা বলে গেছে
হোম নাসু, তারা বলে গেছে হোম নাসু।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা এমন অতীতকালের শব্দ শিখেছিলাম যেটা আসলে আমরা ভুলে গিয়েছি আর কখনো মনে হয়নি। পরবর্তীতে কেউ হয়তো আমাদেরকে বলেছে, তখন মনে পড়েছে, আমাদের নিজ থেকে কখনো মনে হয়নি বা স্মরণ হয়নি, এই ধরনের অতীতকাল। কিন্তু আমরা যদি বলতে চাই যে আমি ভুলে গিয়েছিলাম, মানে এমন অতীত যেটা আমরা ভুলে গেছিলাম কিন্তু এখন মনে হয়ে গেছে বা আমাদের মনে পড়ে গেছে, আমি ভুলে গিয়েছিলাম, এই ধরনের শব্দের ক্ষেত্রে পূর্বে একটা কুন্ত বা কিন্ত ব্যবহার করতে হয়। এটা উচ্চারণের পার কেউ কিন্ত বা কেউ কুন্ত বলে, আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। ধরুন কুন্ত নাসিত, আমি বলে গেছিলাম। কুন্ত নাসিত বা কিন্ত নাসিত, আমি বলে গেছিলাম। কিন্ত নাসিত, তুমি বলে গেছিলে, মানে আনা কুন্ত নাসিত, এনতা কুন্ত নাসিত, তুমি বলে গিয়েছিলে। তো এভাবে আপনারা কুন্ত যোগ করলে প্রত্যেকটার পূর্বে যদি একটা কুন্ত বা কিন্ত যোগ করেন তাহলে সেটা হবে ভুলে গিয়েছিলাম বা ভুলে গিয়েছিলে, তোমরা ভুলে গেছিলে, সে ভুলে গিয়েছিল, আমি ভুলে গিয়েছিলাম, এ ধরনের অর্থ করবে। তো পরবর্তী বাক্যগুলো আপনারা মিলিয়ে নেবেন। এবার আমরা ভবিষ্যৎকালের শব্দগুলো শেখার আগে আদেশবাচক শব্দগুলো শিখে নেই।
ইনতা ইনসা, তুমি বলে যাও। ইনতা ইনসা, তুমি বলে যাও। ইনতি ইনসি, তুমি বলে যাও। ইনতি ইনসি, তুমি বলে যাও। ইনতু ইনসাও, তোমরা বলে যাও। ইনতু ইনসাও, তোমরা বলে যাও। এগুলো হচ্ছে আদেশবাচক শব্দ, মানে কাউকে যখন বলবেন আপনি বলে যাও বা বলে যান, তখন এগুলো ব্যবহার করবেন ইনসা, ইনসি, ইনসাও। এবার ধরুন কাউকে আপনি অনুরোধ করতে চান যে আপনি ভুলে যাবেন না বা ভুলে যেও না, এ ধরনের বিভিন্ন আমরা শব্দ ব্যবহার করে থাকি বা বাক্য। তো তখন কিভাবে বলবেন আঞ্চলিক আরবিতে? বলবেন লা তিনসা, তুমি ভুলে যেও না বা আপনি ভুলে যাবেন না। লা তিনসা, এটা হচ্ছে পুরুষবাচক। আর স্ত্রীবাচক হচ্ছে লা তিনসি বা তিনসিন। এনতা লা তিনসা, এনতি লা তিনসিন, এনতু লা তিনসাও, এনতু লা তিনসাও। ধরুন কেউ আপনাকে বলছে যে আপনি কি এই বিষয়টা ভুলে গেছেন, আপনি বলতে চাচ্ছেন না আমি বলিনি বা আমি বলিনি বলতে চাচ্ছেন, তখন কিভাবে বলবেন? বলবেন মা নাসিত, একটা মা যোগ করে দেবেন নাসিতের পূর্বে, মানে অতীতকালের শব্দগুলোর পূর্বে এক একটা মা যোগ করে দেবেন। মা নাসিত, আমি বলিনি। মা নাসিত, আমি বলিনি। এনতে মা নাসিত, তুমি বলনি। ইনতি মা নাসিতি, তুমি বলনি। এরকমভাবে প্রত্যেকটা শব্দ শুরুতে একটা মা যোগ করে দেবেন, মানে প্রত্যেকটা শব্দ বলতে অতীতকালের শব্দের শুরুতে একটা মা যোগ করে দিলে এভাবে অর্থ হবে আমি বলিনি, তুমি বলনি, সে। এবার ধরুন আপনি বলতে চান যে কেন বলে যান, বলবেন লেশ তেনসা, লেশ তেনসা, তুমি কেন বলে যাও। এটা হচ্ছে পুরুষবাচক এবং স্ত্রীবাচক হচ্ছে লেশ তেনসি, লেশ তেনসি, কেন বলে যাও। এভাবে প্রত্যেকটা শব্দ শুরুতে একটা লেশ যোগ করে দেবেন। এক একটা অঞ্চলে এক একভাবে ব্যবহৃত হয়, কখনো লেশ, কখনো লেহ, তারপর আরো শব্দ থাকতে পারে বিভিন্ন ডায়ালেক্টে, তো সেগুলো আপনারা ব্যবহার করবেন। তো লেশ তেনসা, লেশ তেনসি। এবার ধরুন আপনি বলতে চাচ্ছেন যে বিষয়টা বলে যান বা বিষয়টা বলে যাও, তখন বলবেন ইনসা আল মাওদু, ইনসা আল মাওদু, বিষয়টা বলে যাও। ইনসা, এটা হচ্ছে পুরুষবাচক এবং স্ত্রীবাচক হচ্ছে ইনসি, ইনসি আল মাওদু, বিষয়টা বলে যাও। ধরুন একজন পুরুষকে বলতে চান যে যা ঘটেছে বা যা হয়েছে তা বলে যাও, চলুন আবার নতুন করে শুরু করি, তখন বলবেন ইনসা ইল্লি সার, ইনসা ইল্লি সার, খাল্লিনা নিবদা মিন জাদিদ, খাল্লিনা নিবদা মিন জাদিদ, ইনসা ইল্লি সার খাল্লিনা নিবদা মিন জাদিদ, যা হয়েছে বা যা ঘটেছে তা বলে যাও, নতুন করে আবার শুরু করি বা চলো আমরা আবার নতুন করে শুরু করি। আগামীকালের অ্যাপয়েন্টমেন্ট বলবেন না, আগামীকালকের অ্যাপয়েন্টমেন্ট বলবেন না। লা তিনসা আল মাওয়াইদ বুকরা, লা তিনসা আল মাওয়াইদ বুকরা। অবশ্যই এখানে আপনারা বুঝতে পারছেন কোনটা পুরুষবাচক এবং কোনটা স্ত্রীবাচক, কারণ এতক্ষণ আপনারা এগুলো শিখে নিয়েছেন।
আমি আবার নতুন করে পুরুষবাচক এবং স্ত্রীবাচক বলে দিচ্ছি না। এখন যে বাক্যটা ব্যবহার করেছি সেটা হচ্ছে পুরুষবাচক। আমি এখানে তিনসা ব্যবহার করেছি, এটা হচ্ছে পুরুষবাচক। লা তিনসা আল মাওয়াইদ বুকরা। আমি তোমাকে ফোন দিতে ভুলে গিয়েছিলাম। কুনতু নাসিত আত্তাসিল ফিক, কুনতু নাসিত আত্তাসিল ফিক, আমি তোমাকে ফোন দিতে ভুলে গিয়েছিলাম। নাসিত আল মিফতাহ ফিল গুরফা, নাসিত আল মিফতাহ ফিল গুরফা। এটার অর্থ হচ্ছে, ধরুন আমরা যে বলতে চাই যে আমাদের ঘরের চাবিটা ভুলে এসেছি বা ঘরের চাবিটা ভুলে রেখে এসেছি, এই ধরনের মনোভাব প্রকাশ করার জন্য বলা হয় নাসিত আল মিফতাহ ফিল গুরফা। কিন্তু এটার আক্ষরিক করতে হয় নাসিত আল মিফতাহ, চাবিটা ভুলে গেছি, ফিল গুরফা ঘরের মধ্যে, এভাবে হয় আক্ষরিক করতো। কিন্তু আমরা যে মনোভাব প্রকাশ করি যে আমি ঘরের মধ্যে চাবিটা রেখে এসেছি বা ভুলে এসেছি, এই মনোভাব প্রকাশ করার জন্য বলা হয় নাসিত আল মিফতাহ ফিল গুরফা। নাসিত আল জাওয়াল ফিল বাইত, নাসিত আল জাওয়াল ফিল বাইত, মোবাইলটা বললে ঘরে বা বাড়িতে রেখে এসেছি, নাসিত আল জাওয়াল ফিল বাইত। প্রিয় দর্শক, এতক্ষণে আমরা ভিডিওর শেষ দিকে চলে এসেছি। এবার আসুন আমরা ভবিষ্যৎকালের শব্দগুলো নিয়ে আলোচনা করি। ভবিষ্যৎকালের শব্দগুলো কয়েকভাবে ব্যবহার করা যায়। এক একটা অঞ্চলে আপনি এক একভাবে ব্যবহার করতে পারবেন। ধরুন হিজাজি অঞ্চলে আপনি ব্যবহার করতে পারবেন একটা হা উপসর্গ ব্যবহার করে, যেমন হানসা, আমি বলে যাব, হানসা, আমি বলে যাব। এখন আপনি যদি নাজদি অঞ্চলে থাকেন তাহলে এভাবে বলতে পারেন বানসা বা রাহ আনসা, রাহ আনসা বা বানসা। তো খালিজি ডায়ালেক্ট যেটা আছে, খালিজি উপভাষা, সেখানে রাহ আনসা এটা বেশি ব্যবহৃত হয় সম্ভবত, রাহ আনসা বা বানসা। তো আপনি যে অঞ্চলে আছেন সেটার সাথে মিলিয়ে আপনি এগুলা ব্যবহার করবেন। আপনি যে অঞ্চলে আছেন সে অঞ্চলে যদি তারা ব্যবহার করে রাহ আনসা, আমি ভুলে যাব, তাহলে আপনি রাহ আনসা এরকম ব্যবহার করেন, কারণ এটা আপনার জন্য কমফোর্টেবল হবে। তো আপনি যদি হিজাজি অঞ্চলে থাকেন তাহলে আপনি বলতে পারেন হানসা, আমি ভুলে যাব। বা আপনি যদি অন্যান্য কোনো দেশে থাকেন, কুয়েত বা বাহরাইন, আমিরাত, অন্যান্য যে দেশে থাকেন না কেন সে দেশে সম্ভবত রা হানসা ব্যবহার হতে পারে বা বানসা ব্যবহার হতে পারে, হানসা ব্যবহার হতে পারে, যেটা ব্যবহার হয় সেটা ব্যবহার করবেন। তো বর্তমান কালের প্রত্যেকটা শব্দের শুরুতে একটা হা বা হা অথবা বা অথবা রাহ যোগ করে আপনি ভবিষ্যৎকালের শব্দ তৈরি করে নেবেন। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ। ইমরান লগে থাকুক, মাসসালাম।